সফেদা গাছ আমাদের দেশে অনেক পপুলার একটি গাছ। ফলটি দেখতেও যেমন সুন্দর, গাছটিও ঠিক তেমনই সুন্দর। এই গাছটি ফলের পাশাপাশি সৌন্দর্য বর্ধনের জন্য ব্যবহার করা হয়। এই সফেদা গাছ একটি বাণিজ্যিকভাবেও চাষ করে আপনারা লাভবান হতে পারেন। একটি সফেদা গাছে প্রায় 50 থেকে 60 কেজি সফেদা ধরতে পারে। আর বর্তমান বাজারে সবেদার প্রতি কেজি বাজার মূল্য হলো 100 থেকে 150 টাকা। এটা একটু কম বেশিও হইতে পারে অবস্থান কাল ভেদে। বাজারে যখন চাহিদা থাকে এটি 200-300 টাকা কেজি দরেও বিক্রি হয়। তাহলে ভাবুন, একটি গাছে যদি 50 কেজি প্লাস সবেদা পাওয়া যায় আর প্রত্যেকটি সবেদা যদি 150 টাকা কেজি দরে বিক্রি করতে পারেন, তাহলে যদি আপনার একটি বড় বাগান থাকে তাহলে সেইখান থেকে কত একটি আর্থিক সম্ভাবনা বয়ে আনবে এই সফেদা ফল। এছাড়াও এই সফেদা ফলে রয়েছে অনেক পুষ্টি গুণাগুণ, যেটি আপনার শরীরের জন্য অনেক উপকারী। তাই এই সফেদা ফল নিয়মিত খেলে আপনারা অনেক শারীরিক উপকারিতাও পাবেন। তাই এই সফেদা ফলের গুরুত্ব অনেক। এটি যেমন অর্থনৈতিক একটি সম্ভাবনা রয়েছে, ঠিক তেমনি এটি বাজারজাতকরণ করার পাশাপাশি এটি আমাদের শরীর এবং স্বাস্থ্যের জন্য অনেক গুরুত্বপূর্ণ এই ফলটি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকবে সফেদা ফলের চাষ, পরিচর্যা এবং তার পুষ্টি গুণাগুণ নিয়ে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। সফেদা গাছ খুবই জনপ্রিয় একটি গাছ। এই গাছটি ফলের জন্য বিখ্যাত। সফেদা গাছের চারা বিভিন্ন স্থানে পাওয়া যায়। এটি সহজেই বাড়ির বাগানে রোপণ করা যায় সফেদা গাছ। এছাড়াও এটি চাইলে ছাদে, টবে, বেলকনি, বারান্দায় সব জায়গায় রোপণ করা যায়। আর এটি বর্তমানে অর্থনৈতিকভাবে অনেক লাভবান হচ্ছে অনেক কৃষক এটি চাষ করে। এটি রয়েছে প্রচুর বাণিজ্যিক সম্ভাবনা। সফেদা গাছের উৎপত্তি স্থল হলো মেক্সিকোতে। এটি প্রথম দেখা যায় মেক্সিকোতে, পরবর্তীতে এই গাছটি অন্যান্য দেশে ছড়িয়ে পড়ে। এই গাছটির বৈশিষ্ট্য হলো গাছটি উচ্চতায় মাঝারি, পাতাগুলি সবুজ ও চকচকে, ফলগুলি গোলাকার ও মিষ্টি। ফলগুলি খাবার জন্য খুবই উপকারী। এই ফল অনেক পুষ্টি উপাদানে ভরা। সফেদা গাছ একটি জনপ্রিয় ফলদায়ক গাছ। এই গাছের চারা সংগ্রহ করা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা যখন এই গাছটি রোপণ করবেন সেক্ষেত্রে চারা সংগ্রহের দুইটি উপায় আছে। আপনারা চাইলে ফল থেকে চারা তৈরি করতে পারেন। এছাড়াও সহজ পদ্ধতি হলো বিশ্বস্ত কোনো নার্সারি থেকে সেই সুস্থ সবল সুন্দর একটি চারা গাছ সংগ্রহ করে রোপণ করা। এক্ষেত্রে অবশ্যই বিশ্বস্ত নার্সারি হতে হবে। যেমন নার্সারি কিছু বৈশিষ্ট্য আছে, পরীক্ষিত এবং স্বাস্থ্যকর চারা সরবরাহ করে এইরকম নার্সারি হইতে হবে, গাছের পরিচর্যা সম্পর্কে সঠিক পরামর্শ দেয় এবং বিশেষজ্ঞ দ্বারা পরিচালিত এরকম নার্সারি আপনারা জানাশোনা চেনা জানা যেগুলো আছে তার ভিতরে এই টাইপের নার্সারিগুলো সিলেক্ট করে সেইখান থেকে একটি ভালো মানের চারা সংগ্রহ করবেন। এছাড়াও চাইলে একটি সুস্থ পাকা ফল থেকে বীজ সংগ্রহ করে সেই বীজটি ভালো করে শুকিয়ে রোপণ করে সেখান থেকে ছোট চারা অঙ্কুরগমিত হলে সেটা অন্য জায়গায় রোপণ করে সেখান থেকে চারা গাছ তৈরি করে সেটিও রোপণ করতে পারেন। সেটি একটি লেন্থলি প্রসেস। তো আপনার মনে হয়। সবচেয়ে সহজ উপায় হলো নার্সারি থেকে একটি ভালো মানের সফেদা চারা সংগ্রহ করা। তো এই চারা সংগ্রহের পর হলো আপনার জমি প্রস্তুতকরণ করতে হবে। সফেদা ফলের চারা গাছ রোপণের জন্য মাটি প্রস্তুত করা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। উপযুক্ত মাটি, যেমন জমি পরিষ্কার করে মাটিতে অনেক ধরনের সার মিশিয়ে, জৈব সার, রাসায়নিক সার এগুলো মিশিয়ে মাটি প্রস্তুত করতে হয়। আর অবশ্যই সফেদা ফল দোআঁশ মাটিতে ভালো হয় বা বেলে দোআঁশ মাটি হলেও ভালো হয়। তো এই দুই টাইপের মাটি সিলেক্ট করতে হবে। আপনারা যেখানে বাণিজ্যিকভাবে বাগান তৈরি করতে চান অবশ্যই সেটি বেলে দোআঁশ মাটি বা দোআঁশ মাটি হতে হবে, তাহলে সেইখানে অনেক ভালো এই সফেদা ফল চাষ করা পসিবল। তারপরে জমিটি প্রথমে পরিষ্কার করে আগাছা, পাথর, অন্যান্য জিনিসপত্র সরিয়ে ফেলে সেইখানে প্রাথমিকভাবে মাটি প্রস্তুত করে সেইখানে গাছটি রোপণ করতে হবে। রোপণের পদ্ধতি হলো সফেদা গাছের চারা রোপণের জন্য সঠিক দূরত্ব বজায় রাখা খুবই জরুরি একটি বিষয়। দুইটি গাছের চারার মধ্যে 8 থেকে 10 ফুট দূরত্ব রাখতে হবে, যেন গাছটি সুন্দর মতো বৃদ্ধি পায়। আর প্রথমে 2 ফুট গভীর গর্ত করতে হবে, 2 ফুট প্রশস্ত করতে হবে এবং গর্ত তৈরি করার পর সেই গর্তের মধ্যে বিভিন্ন প্রকার সার, যেমন পচা গোবর সার, এছাড়াও রাসায়নিক সার, হাড়ের গুঁড়ো, এগুলো মিশ্রণ করে মাটি প্রস্তুত করে সেইখানে দিতে হবে। তারপরে গাছটি রোপণের পরে সেখানে ঠিকমতো পানি সেচের ব্যবস্থা রাখতে হবে। সফেদা ফলের জন্য পানি সেচ দেওয়া একটি গুরুত্বপূর্ণ এবং অতি জরুরি একটি বিষয়। সেচের মাধ্যমে গাছের শিকড় পর্যন্ত পানি যাতে পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং পানি নিষ্কাশনের জন্য সঠিক একটি ব্যবস্থা রাখতে হবে। পানি যেন গাছের গোড়ায় জমে না থাকে, পানি জমে থাকলে গাছের শিকড় পচে যেতে পারে। তো এরপরে নিয়মিত বিভিন্ন সার প্রয়োগ করতে হয়, যেমন জৈব সার, কম্পোস্ট সার, কেঁচো সার, গোবর সার, এছাড়াও রাসায়নিক সারের ভিতর আছে ইউরিয়া, টিএসপি, এমপিও, এইগুলো সার প্রয়োগ করতে হয়। এরপরে গাছটি আস্তে আস্তে বেড়ে উঠতে থাকবে, ফল ধরতে থাকবে। তো সেই সময় গাছের কিছু পরিচর্যা করতে হয়, যেমন গাছে ঠিকঠাক মতো রোদ লাগছে কিনা, আলো পাচ্ছে কিনা এদিকে খেয়াল রাখতে হয়, মাটি ঠিকঠাক ভাবে আছে কিনা সেই দিকে লক্ষ্য রাখতে হয়, আশেপাশের আগাছাগুলো দমন করতে হয়, ঠিকঠাক মতো পানি দিতে হয়, শিকড় শুকিয়ে গেল কিনা, কি অবস্থাতে আছে এই দিকে লক্ষ্য রাখতে হয় এবং পোকামাকড় থেকে অবশ্যই সুরক্ষা দিতে হবে। গাছে পোকামাকড় লাগলে পাতা এবং ফলের ক্ষতি হয়, ফলে গাছটির বৃদ্ধি এবং ফল আসতে অনেক সমস্যা হয়, সেজন্য পোকামাকড় থেকে মুক্ত রাখতে হবে। গাছটির পোকামাকড় নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন ওয়ে আছে, যেমন আপনার বিভিন্ন স্প্রে আছে, পাউডার, এইগুলো পানির সাথে মিশিয়ে স্প্রে করলে হয়। এছাড়াও প্রাকৃতিকভাবে আপনারা নিম পাতার রস করে সেগুলো গাছে দিলে পোকামাকড় সেখান থেকে দূর হয়ে যায়। এইভাবে আপনারা চাইলে দেখতে পারেন যে আপনার কোন প্রকার সংক্রমণ হয়েছে এবং সেটি কিভাবে দমন করা যায়। এক্ষেত্রে আপনারা যদি বাণিজ্যিকভাবে বড় পরিসরে বাগান করেন অবশ্যই বিশেষজ্ঞর পরামর্শ নেওয়া উচিত হবে। এক্ষেত্রে আপনারা চাইলে নিকটস্থ যেই কৃষি তথ্য কেন্দ্র আছে সেইখান থেকে সহযোগিতা পাবেন।
এরপরে ফল আস্তে আস্তে বড় হয়ে গেলে ফল সংগ্রহ করতে হয় এবং ফল সংগ্রহ করার সঠিক সময় আছে। ফলটি পরিপক্ক হলে ফলটি তখনই সংগ্রহ করতে হয়, আর এই পরিপক্ক হয় সাধারণত অক্টোবর থেকে ডিসেম্বর মাসে, তখনই ফলটি সংগ্রহ করতে হয়। ফলটি পরিপক্ক হলে বুঝতে হবে সেখান থেকে সুন্দর মিষ্টি মিষ্টি গন্ধ বার হবে, ফলটি নরম হয়ে যাবে এবং এটি দেখলেই বোঝা যাবে ফলটি এখন সংরক্ষণের জন্য উপযুক্ত। এছাড়াও আরো কিছু বিষয় খেয়াল রাখতে হয়, যেমন প্রতিকূল আবহাওয়া। প্রতিকূল আবহাওয়াতে পড়লে গাছটি নষ্ট হয়ে যেতে পারে, যেমন ঝড়, বৃষ্টি, তাপমাত্রা। এই তাপমাত্রা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ তাপমাত্রার হেরফের হলে গাছের উপরে অনেক বড় ধরনের প্রভাব পড়ে। তো সেই ক্ষেত্রে এগুলো খেয়াল রাখতে হবে। তো তারপরে আপনারা এই ফলটি সংগ্রহের উপযুক্ত হয়ে গেলে সংগ্রহ করে সেটি বাজারজাতকরণ করতে হবে। আর যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন, এই সফেদা ফলের রয়েছে বিশেষ বহির্বিশ্বে অনেক চাহিদা রয়েছে। তো আপনারা চাইলে এটি বাণিজ্যিকভাবে চাষ করে এটি বাইরের দেশে রপ্তানিও করতে পারেন। এটি রপ্তানি করে বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব, কারণ এই ফল অন্যান্য দেশেও অনেক চাহিদা আছে। যেহেতু এটি একটি আনকমন ফল, বাংলাদেশে সব থেকে বেশি ফল হয় যেমন আম, কাঁঠাল, জাম, লিচু, কলা এইগুলো, কিন্তু সফেদা ফলও বর্তমানে কিন্তু এইরকম পর্যায়ে যাচ্ছে, কারণ সফেদা ফল অনেক চাষ হচ্ছে এবং এটির অনেক লাভজনক একটি ফল চাষ পদ্ধতি, কারণ এই ফল চাষে খরচ অনেক কম এবং এটি বাজারে ভালো মূল্য পাওয়া যায় এবং এটি অনেক পরিমাণ ধরেও গাছ। একটি গাছ থেকে প্রায় 50-60 কেজি সফেদা ফল আশা করা যায় এবং সেইখান থেকে প্রতি কেজি যদি 100 থেকে 150 টাকা বা 200 টাকা দরে বিক্রি করেন, তাহলে ভাবুন একটি গাছ থেকে কত টাকার ফল বিক্রি হচ্ছে। তো এরকম যদি আপনার 1 একর বা 1 হেক্টর জমিতে এই সফেদা ফলের বাগান থাকে, তাহলে সেইখান থেকে কত অর্থনৈতিক একটি সম্ভাবনা বয়ে আনবে এই সফেদা ফল। তো এইভাবে আপনারা চাইলে সফেদা ফল চাষ করে সেইখান থেকে বিশাল একটি আর্থিক সম্ভাবনা আনতে পারেন। এছাড়াও আপনারা চাইলে বাসা বাড়ির আঙিনায়, এমনকি ছাদের টবেও সেম পদ্ধতিতেই এই সফেদা ফলের গাছটি রোপণ করতে পারেন। সেখান থেকে আপনারা বাড়ির সফেদা ফল সবাই খেতে পারবেন এবং সফেদা ফল খেলে শরীরের অনেক পুষ্টি উপাদান আছে যেগুলো আমাদের শরীরের জন্য অনেক প্রয়োজন, সেখান থেকে অবশ্যই সেটি পাবেন। তো সফেদা ফল আপনারা যদি বেশি ফলন পেতে চান সফেদা ফল থেকে, তাহলে অবশ্যই কিছু ট্রিক্স, কিছু কৌশল অবলম্বন করতে হবে। যেমন গাছটিতে নিয়মিত পানি দেওয়া, সার দেওয়া, কীটনাশক ব্যবহার করা এবং পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস পূর্ণ জায়গায় গাছটি রোপণ করা। এরকম ভাবে এই বিষয়গুলো মাথায় রাখলে অবশ্যই গাছটি দ্রুত বেড়ে উঠবে এবং অনেক ফল দেবে। এছাড়াও কিছু বিজ্ঞানসম্পন্ন পদ্ধতি আছে, যেমন সঠিক পদ্ধতিতে কাটিং করা, মালচিং করা এবং ফলে যেই বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত হয় সেই দিকে খেয়াল রাখা, পোকামাকড় আক্রমণ থেকে ফলটিকে রক্ষা করা, এই বিষয়গুলো আপনার একটু গুরুত্ব দিয়ে দেখলেই দেখা যাচ্ছে সফেদা ফলের বাম্পার ফলন করা অবশ্যই পসিবল। এই সফেদা ফল চাষ করে বর্তমানে অনেক কৃষক লাভবান হয়েছেন। তো এই ছিল সফেদা ফল চাষ সম্পর্কে বিস্তারিত। এই সফেদা ফল চাষ নিয়ে যদি আপনাদের কারো মনে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।